আসসালামু আলাইকুম। আমি আছি আজকে পুরাতন ভাড়ালিয়া। এখানে আপনার অসংখ্য ঘরবাড়ি আছে, সামনে সুয়ারেজের লাইন আছে, এখানে ভাড়া চলে আর কি। এখানে এই যে এই বাড়িটা বিক্রি হবে আর কি, তিনতলা ফাউন্ডেশনের, একতলা কমপ্লিট করা, ১ কাঠার বাড়ি। এই যে এই বাড়িটা বিক্রি হবে, গেট করা আছে এখান দিয়েই। এই যে বাড়ি এইটাই, ওইখান দিয়ে আমি রাস্তাটুকু আপনার পিছনের সাইডটা একটু দেখাই দিই।
রাস্তার পিছন দিয়েও ছাড়া আছে, বুঝছেন?
এখানে রাস্তা দুইটা আছে আর কি, বুঝছেন? যারাই নেবেন রাস্তা দুইটা পাবেন। এই যে সামনে এটাও রাস্তা দেখেন, এই যে এটা সুয়ারেজের লাইন করা আছে এইভাবে। এই যে দুইটা রাস্তা পাইবো এখানে। এই যে জায়গা হচ্ছে গিয়ে বাড়ি এইটাই। এই যে ওইটা আধা কাঠা, এটা আবার এক কাঠা। এই যে দেখেন উপরের থেকে এই যে এই কার্নিশ থেকে নিয়ে এই পর্যন্ত এটা এক কাঠার বাড়ি, তিনতলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট। এটাও একটা রাস্তা, আপনি চাইলে এইখান দিয়েও রাস্তা করতে পারবেন, ওইখান দিয়েও করতে পারবেন। আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
আপনি কইবেন এক কথা, হ্যাঁ বিশ্বাস করবো।
এই যে আমি এটা একটু দেখাই। এই যে এটার নিচে একটা রুম আছে, এই যে এইটা একটা রুম। আর এই পাশে আপনার এই যে সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি দেওয়া আছে। আর এখানে আপনার একটা রুম আছে, আর প্লাস এটা মনে হয় বাথরুম আছে না, অ্যাটাচ একটা বাথরুম আছে একটা, এটা আবার অ্যাটাচ বাথরুম রুমের সাথে।
এই একটা রুম,
আর এটাও একটা রুম।
বড় রুম,
আর এটা হচ্ছে কি আপনার পাকঘর আর কি।
কিচেন,
বেসিন টেসিন আছে, ফাউন্ডেশন দেওয়া আছে। রুমগুলো আরো বড় হবে। একটু ছাদটা আপনাদেরকে দেখাই। এই যে এটাই, এখানে আবার আধা কাটার মালিক আরেকজন আর কি।
একটা রেডি করা,
আর এটা হচ্ছে এখান দিয়ে আর কি, এই যে এইটাই, এই যে এখান থেকে নিয়ে পুরোটা সব কিছু ক্লিয়ার করা আছে।
তিনতলা ফাউন্ডেশন করা।
এখনই এসে ঘরে উঠে যেতে পারবেন। তিনতলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট। আশেপাশে ঘরবাড়ি আছে, ভাড়া চলে এখানে। আপনার খোলামোড়া থেকেও শর্টকাট আসতে পারবেন। খোলামোড়াতে আসলে যে এখান দিয়ে শর্টকাট আপনার চলে আসতে পারবেন। ভাড়া চলে, নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।